আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? দেখেন একেবারে নতুন হচ্ছে বিন সাইদ, যেটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, ফুল বডি হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। মোট হচ্ছে দুইটা ডিজাইনের হচ্ছে বিন সাইদের হচ্ছে ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমরা হচ্ছে আজকে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে হাজার টাকার নিচে দিয়ে দিব। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আমরা এক এক করে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব। আজকে হচ্ছে রবিবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু খোলা আছে এবং আমাদের কাছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আছে এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আপনারা দুই দিনের মধ্যে ঢাকা প্লাস ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে যে কোনো জেলা থেকে পেয়ে যাবেন। তো যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন আমি বলবো একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ ঈদের আগে একটু দ্রুত অর্ডার করলে কি হবে, ড্রেসগুলো একটু আগে আগে পাবেন। আপনারা চাইলে গিফটের জন্য হোক নিজের জন্য হোক এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র আটশো টাকা দিয়ে। অনলি হচ্ছে আটশো টাকা দিয়ে এগুলো কিন্তু নিতে পারবেন। সো আমরা হচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে মার্শাল জমজম সুইস লোন থেকে শুরু করে আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রাইস কিন্তু একেবারে রিজনেবল। দেখতে পাচ্ছেন এটার কালার ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ বডিতে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হচ্ছে টেক্সটাইল প্রোডাক্ট, যেটার রং কস কোয়ালিটি এতটাই হচ্ছে কোয়ালিটিফুল। আমি বলবো এগুলো আপনারা যতই ধুবেন এগুলো কিন্তু আপনার কোনো কালার যাবে না। তো আমি বলবো যারা যারা আছেন লাইভটা যারা যারা দেখছেন লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। আমাদের মেইন ব্রাঞ্চ থেকে লাইভটা করা হচ্ছে। Main branch address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভ। যে কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে জাস্ট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন এটা কালারটা একটু দেখেন কি সুন্দর একটি কালার, খুবই অসাধারণ কিন্তু কালারটা খুবই অসাধারণ। যার যেটা লাগে দ্রুত নিয়ে নিন, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। আজকে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে। বাংলাদেশের মধ্যে আমাদের মোট সতেরোটি ব্রাঞ্চ, প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে। আমি বলবো চলে যাবেন, যার যেখানে কাছে হয়, সেটা আমাদের রংপুর হতে পারে, আমাদের সিলেট হতে পারে, আমাদের ময়মনসিংহ হতে পারে, বা আমাদের খুলনা ব্রাঞ্চ হতে পারে, বগুড়া বা রাজশাহী, নারায়ণগঞ্জ বা চট্টগ্রাম, প্রত্যেকটা ব্রাঞ্চ যার যেটা কাছে হবে আমি বলবো আপনারা চলে যান, গিয়ে আপনাদের পছন্দের এই যে বিন সাইদ বলেন, জমজম লোন বলেন, ওয়ান পিস বলেন, টু পিস বলেন, এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আছে। আপনারা চলে গেলেই কিন্তু পেয়ে যাবেন। মাশাআল্লাহ, কালারটা একটু দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, মানে কালারটা যেমন সুন্দর ডিজাইনটা ঠিক ততটাই সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি করা, মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি। মিস করবেন না কেউ। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভে আমাদের মেইন ব্রাঞ্চ। সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড, যেটা হচ্ছে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ, মনে রেখো ঠিক অপোজিটে। সিলেট নেহার মার্কেট, যেটা হচ্ছে পূর্ব জিন্দা বাজার, নেহার মার্কেটের অপোজিটে অ্যালার্ম শোরুমের চারতলায়। রাজশাহী তিন নম্বর প্লাজার হচ্ছে আমাদের দ্বিতীয়তলা আউটলেট। বগুড়া রানার্স প্লাজার হচ্ছে আপনার দ্বিতীয়তলা আমাদের আউটলেট।
রংপুর জেলা সুপার মার্কেটের দ্বিতীয়তলা আমাদের আউটলেট। আমি বলবো যেখানে যেতে চান, খুলনা নিউ মার্কেট তিন নম্বর গেটের ডান সাইডে আমাদের Pathan Bazar. আমি সবাইকে welcome জানাই, যারা যারা আসতে চান, যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই নিয়ে যান। মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা করে প্রাইস পড়বে, মাত্র আটশো, মাত্র আটশো, যেটাই নেন মাত্র আটশো টাকা প্রাইস। এই যে দেখেন কালারগুলো অসাধারণ সুন্দর, মাত্র আটশো। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ। সকাল থেকে রাত পর্যন্ত শোরুম ওপেন আছে।